কোনো মানুষ যদি এসে আপনাকে বিয়ে করার জন্য আসে, কিন্তু একজনই পাবে, কিন্তু এই 999 যদি ধোকাবাজ বা বাটপার যদি মনে করে, আসলে মূলত তারা ভুল বুঝতেছে।
অবশ্যই তারা ভুল বুঝতেছে, কারণ এটা তো ফেক ভিডিও না, এটা রিয়েল ভিডিও, আর এটা তো সত্য ঘটনা। আর এটা ভুল বোঝার কারণ কি? আর আমি যাকে বিয়ে করবো তাকে নিয়ে ক্যামেরার সামনে যাব, সবাই দেখবে, তাহলে তো তাদের ভুলটা ধারণাটা ভেঙে যাবে।
আমি চাই আপনাকে যদি কোনো মানুষ একজন পছন্দ করে, তাকে আমার ক্যামেরার সামনে আনতে চাই।
সে অবশ্যই আসবে। আর আপনি যদি ক্যামেরার সামনে আনতে চান অবশ্যই আনবেন, তাতে আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে। আর আপনাদের বিয়ে শাদী যদি সরাসরি আমাদের সোশ্যাল মিডিয়ায় না দেন, তাহলে বিয়ের পরে আপনাদের জীবন কেমন কাটে সেটাও আমি একটু দেখতে চাই।
অবশ্যই আসবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার পাশে যেই আপু দাঁড়িয়ে আছে, সে আপুর বাসা বা ঘর বা স্থান পার্শ্ববর্তী স্থানে, কিন্তু এখানে জঙ্গলের মতো দেখা যায়, আসলে জঙ্গল নয়। এখানে তার সাথে একটু কথা বলার জন্য আসছি পার্সোনাল ভাবে আর কি, যে হয়তো একটা আমার তার ভিডিও দেখছেন আপনারা, সে অনেক হুমকি ধুমকিও দিছিল। আসলে মূলত সেই কাজগুলো সে কেন করছে, কি জন্য করছে, বা সামনে করবে কিনা, বা কেন করছে, বা তাকে কোনখান থেকে ভাড়া করে আনা হয়েছে কিনা, বিস্তারিত আর কি তার কাছ থেকে জানবো, এবং সে ভালো হয়ে যাবে কিনা, বা বিয়ে শাদী করছে কিনা, বা করবে কিনা, বা তাকে আপনি বিয়ে করতে পারবেন কিনা। চলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শরীর ভালো আছে তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, শরীর ভালো আছে।
আচ্ছা, মূলত আপনি আমাকে হুমকি দিছেন।
হ্যাঁ দিছিলাম, রাগের মাথায় হয়তো।
আসলে মূলত আমি কি আপনার কাছে লিগ্যালের জন্য গেছিলাম না অনলিগ্যালে গেছিলাম?
লিগেলের জন্যই গেছিলেন।
আচ্ছা, আমি কি খারাপ কাজ থেকে আপনার ফিরিয়ে আনতে গেছিলাম না খারাপ কাজে ঠেলে দিতে গেছি?
না, খারাপ কাজ থেকে ঠেলে ভালো কাজের দিকে আনতে গেছিলেন।
আনতে গেছিলাম।
হ্যাঁ।
এটা কি আমার অপরাধ?
না, এখন বুঝতে পারতেছি যে ভুল পথে চলতেছিলাম, ভুল পথ থেকে আপনি সঠিক পথে রাস্তা দেখাইছেন। এটা আপনার অপরাধ না, আমারই অপরাধ ছিল, কারণ আমি ভুল পথে চলতেছিলাম।
আচ্ছা, এখন অনেকেই বলবে আপনাকে আমি এসব কথা শিখেই দিছি, ভাড়া করছি। আসলে ভাড়া করছি আপনারে?
আপনি আমারে ভাড়া করবেন কে? আর আপনি আমার শিখিয়ে দিবেন কে? আমার কি জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই বা বিবেক নাই যে আপনি আমাকে ভাড়া করবেন বা আপনি শিখিয়ে দিবেন আমার বলতে হবে?
যদি অনেকে এসব কথা বলে তার উত্তরে কি বলবেন আপনি?
এসব ভুল, তাদের ধারণা সমস্তই ভুল। আপনি আমাকে ভাড়াও করেন নাই, শিখিয়ে দেন নাই, আমি নিজে ইচ্ছাকৃত ভাবে যা কিছু বলতেছি সবই সত্য।
এখন আমার একটা প্রস্তাব আছে, আপনি কি বিয়ে শাদী করছেন?
না, বিয়ে শাদী করি নাই, কিন্তু বিয়ে শাদী করার জন্য চিন্তা ভাবনা করতেছি।
চিন্তা ভাবনা করবেন। আচ্ছা, বিয়ে শাদী কোথায় করবেন? বাংলাদেশের ভিতরে যে কোনো প্রান্তে না আপনাদের এলাকায়?
এলাকায় হলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ যে সবাই তো কম বেশি ভালো, এখন সবাই জানে যে ভালো হয়েছি, কিন্তু আগে তো ভালো ছিলাম না। তো সেক্ষেত্রে গ্রামের অনেক ছেলে আছে যে দায়িত্ব নিতে চায় না।
আচ্ছা, কচি ছেলে না মুরব্বী, মানে একটু বয়স্ক?
ছেলে যেমনই হোক তাতে কোনো সমস্যা নাই, কিন্তু সে যেন আমার দায়িত্ব নেয় বা আমাকে ভালো রাখে, বা আমি যে এখন যে পোশাকে আছি আমি চাই এর থেকে আরো ভালো পোশাকে থাকতে, মানে ইসলামিক যে মেয়েগুলো আছে পর্দায় থাকে, এরকম পর্দায় যেন, হ্যাঁ হ্যাঁ এরকম।
এখন ইসলামিক মাইন্ডের ভিতরে থাকতে চান। জি।
হ্যাঁ, এখন গুরুত্বপূর্ণ একটা বিষয়, মানুষ কিন্তু এখন অনলাইনে বিয়ে করে। আমি যদি আপনার অনলাইনে বিয়ে দেয় রাজি হবেন?
অবশ্যই রাজি হব।
কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগ, অনলাইনে বিয়ের কথা বললে অনেকে অন্য মাইন্ডে নিয়ে যায়। আসলে মূল বিষয় হলো যে অনলাইনে অনেকে আমাকে নক দেয় যে ভাই যদি এরকমের কোনো মেয়ে থাকে যে সব ছেড়ে দিছে, ভালোর পথে আসতে চায়, আমি একজন আলেম, আমি একজন মাদ্রাসার খতিব, বা আমি দ্বিতীয় বিয়ে করতে চাই, বা আমার ওয়াইফ মারা গেছে বিয়ে করতে চাই, এরকমের অনেকে আমাকে নক দেয়। যদি এরকমের কোনো মানুষ একজন আপনার জন্য খুঁজে আনি আমি, আপনি বিয়ে করবেন তো তাকে?
হ্যাঁ, অবশ্যই বিয়ে করব। যে আপনি যে বললেন দ্বিতীয় বিয়ে করতে চায়, যদি দ্বিতীয় বিয়ে হয় তাহলে করব না। যদি তার বউ মারা যায় বা ২টা ৩টা বাচ্চা আছে এরকম যদি কেউ থেকে থাকে তাহলে অবশ্যই বিয়ে করব।
আচ্ছা,
বা বউ ছেড়ে চলে গেছে এরকম ব্যক্তি থাকলে বিয়ে করব।
আপনি কি আল্লাহকে বিশ্বাস করেন?
অবশ্যই বিশ্বাস করি।
আল্লাহ রাসূলকে বিশ্বাস করেন?
অবশ্যই করি।
তার কথাগুলো কি বিশ্বাস করেন?
অবশ্যই করি।
তা সে যেটা বলছে সেটা কি আপনি অমান্য করতে পারবেন?
না, কখনো না।
আল্লাহ রাসূল বলছেন আপনার সামর্থ্য থাকলে চারটা বিয়ে করেন, আপনি কেন অমান্য করতে চান সেখানে?
ও, তা তো ঠিক বলছেন। না, তার যদি সামর্থ্য থাকে যে সে আমাকে দ্বিতীয় বিয়ে করবে বা তার তৃতীয় নাম্বার বউ বা যেটাই হোক না কেন ৪ টার মধ্যে, সে যদি তার সামর্থ্য থাকে, সে যদি তার ৪ জনকে সমানভাবে রাখতে পারে এবং ৪ জনকে সমান অধিকার দিতে পারে তাহলে অবশ্যই বিয়ে করুক, তা আমি রাজি আছি। কিন্তু না, সে আমাকে বিয়ে করলো বড়জনকে বেশি ভালোবাসবে বা আমার প্রতি আসক্ত হয়ে সে আমাকে বেশি ভালোবাসবে আরেকজনকে ত্যাগ করবে, এটা এটা হবে না।
আচ্ছা, আপনি অনেক কান্নাকাটি করছিলেন যে প্লিজ হুজুর ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় দিয়েন না।
হুম, দিয়েন না, হ্যাঁ।
আসলে দিয়েছিলাম, আপনার কি বেশি ধরনের কোনো ক্ষতি হয়েছে? খারাপ কিছু দিছি?
না, ভিডিওটা দেখে ভালো লাগছে। কারণ আপনার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে সম্পূর্ণ ভিডিওটা দিত বা অনেকেই দেখতো, অনেকেই নিয়ে অনেক বাজে কথা বলতো। যে ক্ষেত্রে আপনার
আপনাদের তো আরো অনেক কিছু আমরা পাইছি, সেগুলো কি দিছি?
না, সেগুলো দেন না। সে কারণে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ দিয়ে আপনাকে ছোট করতে চাই না। আপনি যে কাজটা করছেন মানে কি বলে যে আপনাকে ধন্যবাদ দিব, কি বলবো আমি মানে ভাষাই খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, মূলত আপনার যে বোন, আচ্ছা যে আপনার বোন দাবি করছিল, সে কি আপনার বোন?
হুম। না, সে আমার বোন না।
সে আপনার কি হয়?
এমনি একসাথে দুজনে একই ভার্সিটিতে পড়াশোনা করতাম আর কি। সে সুবাদে পরিচিত। পরে আমাকে বললো যে দেখ তুই এভাবে কষ্টে দিন কাটাস, মানে আমার ফ্যামিলিতে একটু দরিদ্র, যে টাকা পয়সা নাই, এরকম একটা রাস্তা আছে, বেশি না 1-2 ঘন্টা করে সময় কাটাবি প্রতিদিন, অনেক টাকা ইনকাম করবি, তাই দেখ তুইও সবার মতো সুন্দরভাবে চলতে পারবি। আমিও লোভে পড়ে বা আমাকেও যাইকে উল্টাপাল্টা বুঝাইছে, আমি লোভে পড়ে ওই রাস্তায় আসছিলাম। আসার পরে দেখা যায় যে পাপ কাজের সাথে লিপ্ত হয়ে গেছিলাম। এভাবে এখন এখন বুঝতে পারতেছি জীবন আরো সুন্দর হয় না, জীবন আরো নষ্ট করছি।
যাক, সম্মানিত বন্ধুরা, আমরা তার কথা অনুযায়ী জানতে পারলাম যে মূলত সে ওই কাজ ছেড়ে দিছে, পুরোপুরি ছেড়ে দিছেন।
হ্যাঁ, একদম পুরোপুরি ছেড়ে দিছি।
আচ্ছা, তার ঠিকানাটা সম্পূর্ণ গোপনীয়, সেটা সম্পূর্ণভাবে বলা যাবে না।
মূলত তাকে আমরা ফেস দেখাচ্ছি। হয়তো যদি আপনারা এরকমের কোনো ব্যক্তি থাকেন, অনেকেই আমাকে নক দিয়ে থাকেন, তবে সবাইকে তো তার কাছে বিয়ে দেওয়া সম্ভব না, আর সেও সবার কাছে বিয়ে দেওয়া সম্ভব না। কারণ আপনাকে কমপক্ষে 1000 লোক পছন্দ করে, 1000 লোকের কাছে বিয়ে বসতে পারবেন?
না, এটা কখনো সম্ভব না। তো 1000 লোকের মধ্যে যে ব্যক্তিটা ভালো তাকে বিয়ে করতে হবে।
এখন 1000 মানুষের ভিতরে একজনকে আপনার বিয়ে করতে হবে।
হ্যাঁ।
এখন ওই 999 জন যে আছে, সে তো আপনার এই ভিডিও দেখে মনে করবে যে আপনি মনে হয় অন্য কোথাও চলে গেছেন বা এটা একটা ফেক ভিডিও মনে করবে না?
না, কেন ফেক ভিডিও মনে করবে? আর আমি অন্য কোথাও কোথায় চলে যাব? আমার গ্রামের বাড়ি এটা, আপনি এখানে আছেন, আমার ফ্যামিলি সবাই।
দেখ না না, আপনি তো একজনের ঘরে চলে গেছেন, আপনি তো একজনে বিয়ে করছে প্লাস তার ঘরে চলে গেছেন, কিন্তু আমি তাকে উপস্থাপন করব।
ও অবশ্যই।
কিন্তু অনেকে মনে করবে যে ওই 999 জন যে পায় না তারাও চাইছিল আপনাকে বিয়ে করবে, মনে করবে আমগো হুজুরে দেয় নাই, তাহলে মনে হয় এটা মনে হয় মিথ্যা বলেন অনেকে।
যখন আমি কাউকে বিয়ে করব তখন আমার স্বামী সহ আপনার ক্যামেরার সামনে আসবো, তখন দুজনকে সবাই দেখাই দিবেন, তাহলে সবাই যে 999 জন যারা আছে তারা অবশ্যই বিশ্বাস করবে যে এটা ফেক না, এটা রিয়েল ভিডিও।
আচ্ছা, আমি যে কথাটা আপনাকে বলছিলাম যে কোনো মানুষ যদি এসে আপনাকে বিয়ে করার জন্য আসে কিন্তু একজনই পাবে, কিন্তু এই 999 যদি ধোকাবাজ বা বাটপার যদি মনে করে, আসলে মূলত তারা ভুল বুঝতেছে।
অবশ্যই তারা ভুল বুঝতেছে, কারণ এটা তো ফেক ভিডিও না, এটা রিয়েল ভিডিও, আর এটা তো সত্য ঘটনা। আর এটা ভুল বোঝার কারণ কি? আর আমি যাকে বিয়ে করবো তাকে নিয়ে ক্যামেরার সামনে যাব, সবাই দেখবে, তাহলে তো তাদের ভুলটা ধারণাটা ভেঙে যাবে।
আমি চাই আপনাকে যদি কোনো মানুষ একজন পছন্দ করে তাকে আমার ক্যামেরার সামনে আনতে চাই।
সে অবশ্যই আসবে। আর আপনি যদি ক্যামেরার সামনে আনতে চান অবশ্যই আনবেন, তাতে আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে। আর আপনাদের বিয়ে শাদী যদি সরাসরি আমাদের সোশ্যাল মিডিয়ায় না দেন, তাহলে বিয়ের পরে আপনাদের জীবন কেমন কাটে সেটাও আমি একটু দেখতে চাই।
অবশ্যই আসবেন। আর যেদিন আমরা বিয়ে করব দয়া করে আপনার ফোন নাম্বারটা দিয়ে যাবেন, আপনাকে অবশ্যই দাওয়াত দিব।
জি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বোনটির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন বোনটিকে দিনের জন্য কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।